নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা আজকে আফগানিস্তানের সাথে ভারতের ম্যাচ রয়েছে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের। তো এই ম্যাচের লাইভ টেলিকাস্ট কোথায় হবে আমি আগের ভিডিওতেই পরিষ্কার জানিয়ে দিয়েছি। তো তোমরা যারা ফ্রিতে লাইভ লিঙ্ক চাও আজকের ম্যাচের, তারা অবশ্যই লাইভ লিঙ্ক পেয়ে যাবে। সেই কারণে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আগের ভিডিওর পিন কমেন্ট এবং এই ভিডিওর পিন কমেন্টে কিন্তু লাইভ লিঙ্ক পেয়ে যাবে, বারবার মেসেজ করবার দরকার নেই, টাইমে কিন্তু তোমরা লাইভ লিঙ্ক পেয়ে যাবে। তো এবার ব্যাপার হচ্ছে আজকের ম্যাচের আগে ইন্ডিয়ার জন্য সবথেকে বড় ধাক্কা যেটা, সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু প্র্যাকটিসের সময় হ্যামস্ট্রিং ইঞ্জুরি হয়েছে তার। তো সেই কারণে কিন্তু আজকের ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন না, এই রকমটাই জানা যাচ্ছে। তবে তার ইঞ্জুরি খুব একটা গুরুতর নয়, পরের যে ম্যাচটা রয়েছে ছাব্বিশ তারিখে সেই ম্যাচে কিন্তু তিনি অ্যাভেলেবেল থাকতে চলেছেন, এইরকমই কিন্তু আপডেট রয়েছে। তো জাতীয় দলে গিয়ে বারংবার কিন্তু প্লেয়াররা চোট পাচ্ছে এবং বিশেষ করে আশিক যেভাবে চোট পাওয়ার পর তাকে নিয়ে যেভাবে গাফিলতি হয়েছে, তারপরে তিনি কিন্তু পুরোপুরি মরশুম থেকেই ছিটকে গেছেন, তিনি আর ম্যাচই খেলতে পারেননি। তো সেই রকমই কিন্তু এবারে যখন এই ইন্টারন্যাশনাল ব্রেক হলো তখন কিন্তু হাবাস সন্দেহ প্রকাশ করেছিলেন যাতে জাতীয় দলে গিয়ে প্লেয়াররা চোট না পায়। তো হাবাসের সন্দেহই কিন্তু অবশেষে সত্যি হয়ে দাঁড়ালো। তো জাতীয় দলে গিয়ে আবার কিন্তু চোট পেলেন সাহাল আব্দুল সামাদ। তবে এইটাও অস্বীকার করার জায়গা নেই, সাহাল, আশিক কুরুনিয়ান এরা কিন্তু একটু চোট প্রবণ প্লেয়ারও রয়েছে। তো কেমন হবে আজকের প্লেয়িং ইলেভেন ভারতের সেইটা তোমাদের জানিয়ে দিই। তো ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে দল নামাবেন ইগর স্টিম্যাচ। তো গোলকিপার বিশাল কাইথ বা গুরপ্রীত সিং, এইটা আমি তোমাদেরকে বলছি কারণ বর্তমান ফর্ম হিসাবে তোমরা যদি দেখো তাহলে ভিশালের মতো ফর্ম কিন্তু গুরপ্রীতের নেই। তো সেক্ষেত্রে অবশ্যই ভিশালকে সুযোগ দেওয়া উচিত। এখন যদি না সুযোগ দেন আর কবে সুযোগ দেবেন, যখন প্লেয়াররা অফ ফর্ম থাকবেন তখন। তো এটাই হচ্ছে ব্যাপার। গুরপ্রীতের থেকে কিন্তু এখন বর্তমানে অনেক বেটার শেপে রয়েছেন এই বিশাল কাইথ। তো বিশাল কাইথকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত। এবং চারজন ডিফেন্ডার, রাইট ব্যাকে নিখিল পূজারি বা রাহুল ভেকে, লেফট ব্যাকে আকাশ মিশ্রা, সেন্টার ব্যাকে শুভাশিস বোস এবং আনোয়ার, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার দীপক টাংরি এবং আপুইয়া, তিনজন attacking midfielder right midfielder Manvir, left midfielder Chhangte, centre attacking মিডফিল্ডার Sunil Chhetri, একজন ফরওয়ার্ডস বিক্রম প্রতাপ সিং। হ্যাঁ বন্ধুরা, বিক্রম প্রতাপকে কিন্তু আজকে স্ট্রাইকার পজিশনে খেলানোর চিন্তাভাবনা কিন্তু হচ্ছে, এই রকমটাই কিন্তু খবর বেরিয়ে এসেছিল, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবং সুনীল ছেত্রীকে অ্যাজ এ সিএএম মানে সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে কিন্তু খেলানো হবে, এই রকমই কিন্তু খবর রয়েছে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আজকে হচ্ছে একুশ তারিখ এবং আজ থেকে কিন্তু মোহনবাগানের আবার প্র্যাকটিস শুরু হয়ে যাচ্ছে। ছুটি ছিল প্লেয়ারদের, তারপরে কিন্তু সমস্ত মানে যে স্বদেশি প্লেয়াররা আটজন প্লেয়ার তারা কিন্তু জাতীয় দলে রয়েছে, তাদেরকে বাদ দিয়ে যে সমস্ত প্লেয়াররা অ্যাভেলেবেল রয়েছে, শুধু আটজন নয় আরও দুজন প্লেয়ার রয়েছে যারা আন্ডার টোয়েন্টি থ্রির প্লেয়ার, যেমন অভিষেক সূর্যবংশী এবং আর শেখ, তারাও কিন্তু যোগ দিয়েছে আন্ডার টোয়েন্টি থ্রি টিমে, যারা কিন্তু বর্তমানে মালয়েশিয়ায় গেছে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে। তো সেক্ষেত্রে টোটাল দশজন প্লেয়ার নেই, এছাড়া বাদবাকি সমস্ত বিদেশি এবং যে সমস্ত স্বদেশি প্লেয়াররা অ্যাভেলেবেল রয়েছে তাদের নিয়েই কিন্তু আজ থেকে অনুশীলন শুরু করে দিচ্ছে মোহনবাগান। এছাড়া বন্ধুরা একজন প্লেয়ারকে কিন্তু আনরেজিস্টার করিয়ে নিল মোহনবাগান। তো কিছুদিন আগেই তোমাদেরকে জানিয়েছিলাম রাইট উইঙ্গার টাইসন সিং, তাকে কিন্তু রেজিস্টার করিয়েছিল মোহনবাগান। তো তাকে রেজিস্টার করিয়ে আবার আনরেজিস্টার করিয়ে নিল মোহনবাগান ম্যানেজমেন্ট। কারণটা জানা নেই, তবে তাকে আনরেজিস্টার করানো হয়েছে, কারণ আইএসএল এর তোমরা যদি ওয়েবসাইট দেখো সেখান থেকেই তোমরা কিন্তু ক্লিয়ার হয়ে যেতে পারবে যে তিনি আছেন না নেই। তো তাকে কিন্তু আনরেজিস্টার করিয়ে দেওয়া হয়েছে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে গতকালকে ফেসবুক পেজে অনেকেই প্রশ্ন করছিলে যে দাদা রয় কৃষ্ণা তিনি কি আবার মোহনবাগানে ফিরবেন? তো দেখো বন্ধুরা, রয় কৃষ্ণার কিন্তু এই মরশুম শেষে ভারত ছাড়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ তিনি নিজেই জানিয়েছিলেন যে তিনি কিন্তু বাড়ির কাছাকাছি থেকেই তার বাকি মানে যতদিন আর খেলতে পারবেন ততদিন তিনি খেলতে চান। সেক্ষেত্রে তিনি কিন্তু নিউজিল্যান্ডে ফিরে যাওয়ার একটি কথাও তিনি বলেছিলেন এই মরশুম শেষে। একটি সাংবাদিক সম্মেলনে তিনি কিন্তু জানিয়েছিলেন যে এই মরশুম শেষে আমি নিউজিল্যান্ডে ফিরে যেতে পারি, আমার সেখানকার ক্লাবের অফার রয়েছে। তো এবার ব্যাপার হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে কিন্তু এইরকম খবর পাওয়া যাচ্ছে মোহনবাগান কিন্তু ইন্টারেস্ট শো করছে রয় কৃষ্ণার ওপর। শুধু মোহনবাগান নয়, ইস্ট বেঙ্গলও নাকি ইন্টারেস্ট শো করছে। তো দেখো বন্ধুরা, ইস্ট বেঙ্গল কিন্তু এর আগেও অনেকবার ইন্টারেস্ট শো করেছে, কিন্তু রয় কৃষ্ণাকে তারা কিন্তু নিতে পারেনি। তো এবার বড় প্রশ্ন হচ্ছে যদি ভারতেও থাকেন রয় কৃষ্ণা তাহলে কি তিনি আদৌ মোহনবাগানে ফিরবেন? কারণ তোমরা যদি দেখো রয় কৃষ্ণা is finished, এই কথাটা কিন্তু উঠে গিয়েছিল। রয় কৃষ্ণার আর আইএসএল এ দেওয়ার মতো কিচ্ছু নেই, রয় কৃষ্ণা বিদায় নিক, এইরকম কিন্তু খবর বেরিয়ে গিয়েছিল। তো সেক্ষেত্রে রয় কৃষ্ণাকে আবার নতুন করে কিন্তু বাঁচতে শিখিয়েছে এই সার্জিও লোবেরা। তিনি কিন্তু শিখিয়েছেন যে রয় কৃষ্ণা এখনও ফুরিয়ে যায়নি, রয় কৃষ্ণা কিন্তু এখনও খেলতে পারেন, এখনও গোল করতে পারেন। তো সেক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ রয় কৃষ্ণা কী ধরনের পারফরমেন্স দিচ্ছেন আইএসএল এ। তো সেক্ষেত্রে রয় কৃষ্ণা কি আদৌ মোহনবাগানে ফিরবেন? যদি তিনি ভারতে থাকেন, উড়িষ্যাতে কন্টিনিউ না করে তিনি কি আদৌ মোহনবাগানে ফিরবেন? এটা এখন সন্দেহ রয়েছে এবং প্রশ্ন রয়েছে। আবার ট্রান্সফার মার্কেটে কিছুই অসম্ভব নয়, যেহেতু মোহনবাগান টিমে হাবাস রয়েছে, তিনি ফিরেছেন, তো সেক্ষেত্রে রয় কৃষ্ণাকে তোমরা যদি সামনের সিজনে কোনোভাবে দেখতে পাও সেটাও অবাক হবার কিছু নেই। তো দেখা যাক পরবর্তীকালে এই নিয়ে যদি কোনো রকম আপডেট আসে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।